দুধা আর দুধা যে কোথায় গেল? আপনারা কে দুধাকে দেখেছেন জি? এ শালা যে কোন থেকে গেল? এই যে বর্ষা গেল এক মাস, ছটা গরু আছে, তো কাড়ি একটাও হয়নি, পুয়াল শুকাইতে হবে, দুধাকে ঢুঁড়ে পাই না। দুধা, এই দুধা,
হ্যাঁ, কি হয়েছে কি নানা?
এই তুই কোনটা গেছিলি? তুই জানিস রাত ছটা গরু আছে, কাড়ি একটাও হলো না, তো কাড়িটি শুকায়, পুয়ালটি শুকাইতে হবে, গরুটাকে খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাইকটা একটু মুখের কাছে করো, মাইকটা মুখের কাছে ধরো। এই যে দেখো, চ্যাংড়ার জানা মানা হয় নাই, চ্যাংড়ার ভিতরে ইসলামের জ্ঞান চলে এসছে। এই যে দেখালো, শোনো।
মনে করছি আজ এমন লাগা লাগেছিল, হ্যাঁ, এটা সারা মায়েরা কাপড় ছিঁড়ে দিব।
হ্যাঁ, কেনা কাপড় ছিল, আমি খারাপ কাজে গেছিল।
কোনে গেছিলি তুই?
এই যে দেখো মিজান স্যার, দেখছো নানাজি?
কে হে?
এই যে মিজান স্যারকে দেখছো না, সামনে যদি পাশ করতে পারে নানা, সংসদে যায় আল কোরআনের কথা যা বলবে আমার এই নানা। সংসদে যায় যদি আল কোরআনের কথা বলতে পারে, তাহলে জাতির উন্নতি হবে না তো কোনোদিনে সম্ভব নয় নানা। বুঝতে পারলে? তুমি আগে বাড়ি থাকা বাহির নাই।
হ্যাঁ হে, তুই যে জামাত ইসলাম জামাত ইসলাম করছিস, তো জামাত ইসলাম তোকে খাইতে হবে তোকে।
হ্যাঁ হ্যাঁ, কাকে খাইতে দিবে না? তুমি এদিকে ঘুরো।
শোন,
হ্যাঁ হ্যাঁ, কও।
ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটা: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে কই তাহলে তো জান্নাত যাবি।
না না শোনো, তোমার কথা ঠিকই আছে। এদিকে এদিকে ঘুরো, তোমাকে আমি বলছি ইসলামের ভিত্তি হলো পাঁচটা: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তো কালেমাটা হলো ইসলামের কেমন জিনিস জানো? কালেমা পড়া মানে তুমি ইসলামের যত কিছু আছে সব কিছু কবুল করলে। তো হান্নানিকে তুমি কবুল করছো, নানাকে ধুই এখানে দিয়ে তোমাকে বুঝাচ্ছি আমি। ইসলাম কবুল করলে তুমি হান্নানিকে যেরকম তুমি কবুল করেছো, ধরো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার ভাত তরকারি রান্ধা, তোমার পা টিপা সব কিছু করলে, করার পর এসারের এসারের আগে কয়েছে হাজি চারাকের বা তোমার তো মেলা কিছু করলো, তো একটু মডলের ব্যাটার কাছে একটু থাকতো না আধা ঘন্টা, তো তুমি এটা মেনে নিবে
এই শালা তুই কি করলি? আমি সকালে তালাক দিব।
কাকে? আর নানিকে?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার এই কথাটা মুখটা বাহির করার লাগে তোমাকে কয়েছি।
কি বলছিস তোহা?
শোনো, সেরকম আল্লাহ নামাজ রোজা হজ জাকাতে চাইতে বড় ফরজ ইসলামী আন্দোলন করা। আর এই ইসলামী আন্দোলন হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম।
তারই লাগে না না জীবন আমার থাইকার যায়, বাংলাদেশ জীবন বাংলাদেশ জামাত ইসলামের লাগে জীবন সঁপে দেবো না। না, ইসলামী আন্দোলন ছাড়া তুমি কোনোদিনই জান্নাত পাবে না। নামাজ পড়তে পড়তে যদি তুমি কপাল ফাটিয়ে দাও, হজ জাকাত সবই যদি করো, তুমি কপাল ফাটিয়ে দিলেও কোনোদিন জান্নাত পাবে না। ইসলামী আন্দোলন তোমাকে করাই লাগবে, এটা তোমার লেখা ফরজ। কেন তোমাকে আমি একটু উদাহরণ দেওয়া বুঝাই।
কহা।
ধরো তোমার বেটা হলো পাঁচটা, তো তোমাকে আমার নানির হিসাব দেওয়া লাগবে, তারপরে হার খালার হিসাব দেওয়া লাগবে, আর হার মামু পাঁচটার হিসাব দেওয়া লাগবে, লাগবে কি না?
লাগবে লাগবে।
তো তুমি নামাজ পড়ছো, তো তোমার এই বড় বেটা আর আফতাব মামু যে নামাজ পড়ে না, আর সাইজকল মামু যে এই নেশাতে পড়ে আছে, তো তুমি কেন করে জান্নাত যাবে? এগুলাকে সংসদে যাইয়া যদি গোড়া হনে যদি বন্ধ করে দেয় না না, তাহলে তোমার তোমার তোমাকে খাটতে হবে। সংসদে পাঠাতে গিয়ে আমার যে নানারা আল কোরআনের কথা কইবে, ওয়ারকে লাগা তোমাকে খাটতে হবে। খাইটা যদি সংসদে পাঠাতে পারো, ওরা যদি মাদক বন্ধ করে দেয় গোড়া হনে, ধরো মাদক সিগারেট বিড়ি এগুলো কিন্তু জাপানের মাল না, না জাপান থেকে আসবে কেন করে? যদি আমার এই নানারা সংসদে যাইয়া যদি বন্ধ করে দেয় বিদেশি।
হ্যাঁ হ্যাঁ, শুন শুন, তুই যে এত কথা কহছি, তেরপান্ন বছর দেশ চলেনি, দেশ অচল হয়েছিল।
হ্যাঁ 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 না না তুমি নিজের ধরে নিজে দিলা না না।
হ্যাঁ,
শোনো, বাংলাদেশ জামাত ইসলামের ডাইল ডলেনি না না। এই তেরপান্ন বছর বয়সে যদি ইসলামের কোরআনে যে আইন গালা আছে এগুলা যদি চালু হইতো, বাংলাদেশ জামাত ইসলাম নতুন করে এই কোরআনের আইন চালু করার লেগে ওরা কাজ করতো না। না না, দেখলে যে তেরপান্ন বছর বয়সে কেউ আল কোরআনের আইন চালু করলে না, তখন বাংলাদেশ জামাত ইসলাম এগুলা হাতে দিয়েছে না না। আল কোরআনের আইন চালু ছাড়া সমাজের মানুষের উন্নতি করতে পারবে না।
এখন কি করতে হবে কহছি?
শোনো, তুমি যত পণ্ডিত করছো, তুমি কি হাত থেকে বেশি বুঝো?
আমি কি ভাবে বেশ বুঝি তোর থেকে?
হ্যাঁ, তুমি তোমার কথা তো বোঝা, তুমি হাত থেকে বেশি বুঝো। কও জ্ঞানের দিকে।
জ্ঞানে জ্ঞানের দিক আমি বড়, তোর আমি বড় লই, তোর নানি লই আমি।
আচ্ছা আচ্ছা, তুমি যে আমার থেকে জ্ঞানে বড়, তো তোমাকে আমি একটা ইংরাজি ধরছি, কও তো।
কহা,
Wow, what a fantastic moonlight. That is the problem of my father. I am from Fenian Gazipur. This is a fox fox nothing by zero English. The beginning of a journey by tail is the ফাঁকা ফাঁকা। Wow, what a fantastic is a Mother Teresa. কহো।
তুই ফের আর কি কহবি?
হ্যাঁ
তুই হবি ওই জামাত ইসলামের ছাড়া কথা আর কি কহবি?
হ্যাঁ
তুই কহবি কহছি যে আর মানে হইলো আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করা ফরজ।
হ্যাঁ হ্যাঁ, বাইরে গেছি জি, তার মানে আমার থেকে উচ্চ শিক্ষিত আহে, বুঝতে পারলে?
তো বড় লই হবে।
তুমি হার বড়, ঠিক আছে, এটা তোমাকে আমি কয়েছি, সেখানে তুমি পারলে।
হ্যাঁ,
আসলে না না, চিন্তা করে দেখো, তোমার পাঁচটা বেটা নামাজ পড়ে না, নামাজের আইন যখন আমার এই নানারা যখন চালু করে দিবে যে জোহরের চার রেখাত তুমি যদি নামাজ, কথার কথা, চার রেখাত যদি কাজা করো, তো তোমাকে নফল নামাজ সত্তর রেখাত পড়তে হবে। তো তোমার বড় বেটা গাঞ্জা খোরটা কি করবে জানো? আব্বাজি দৌড়ে আইসো, পুলিশ আইলো, তুইবে না, করোনা ভাইরাসে কি করলে দেখলে না, তিন ফিট দূরত্ব থাকতে হবে, তিন ফিটের জায়গাতে পুলিশের বাইরে ছ ফিট থাকবো তা ভালো। তো রাষ্ট্রীয় ভয়টা থাকা নানা জরুরি। আমরাকে প্রত্যেকের উচিত আল কোরআনের আইন চালু করার লেগে কাজ করতে হবে। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে বলছে নানা যে যে দল ক্ষমতায় যাবে তারা যেন চারটা কাজ করে, নামাজ কায়েম করবে, যাকাত, ভালো কাজের আদেশ এবং খারাপ কাজ থেকে নিষেধ করবে। তো তুমি চিন্তা করে দেখো যে তেরপান্ন বছর বয়সে কোন দলটা এই কাজটি করেছে? এরা করেনি, তার লেগে এই যে আমার নানারা সারা বাংলাদেশে তিনশোটা নানারা আমার এরকম প্রতিজ্ঞা নিয়েছে যে এরকম আল কোরআনের আইন চালু করার লেগে।
এই শুন, তুই তো মেলায় কহলি, এখন কাঁড়ল ভাঙবো না তোর পিঠের বাতি ভাঙবো কহ তো?
হ্যাঁ কহ। হ্যাঁ হ্যাঁ কেনে?
হ্যাঁ তুই এত গালা জানিস, হ্যাঁ কহলি না কেন কহ তো?
হ্যাঁ কাকে?
এই এই যে ইসলামী রাষ্ট্রে আইন চালু করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করা ফরজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব বড় ফরজের বড় ফরজ হচ্ছে ইসলামী আন্দোলন করা।
আইন চালু করা।
হ্যাঁ, তো তুই আগে করলি না কেন?
হ্যাঁ কহবো কেন কেরে?
হ্যাঁ,
তিনটা বিহা করেছে যে ওগুলার পিছনে সময় দিচ্ছে। আমি কহছি যে না না শুনো, দুটা কোরআন হাদিসের জ্ঞানের কথা হলা কহবো, তো তুমি ওগুলা নিয়ে ব্যস্ত আছো।
এর আগে যদি তুই আমাকে কথা কহতি তাহলে এর আগে আমার সংশোধন হইতো।
হ্যাঁ হ্যাঁ তো এখন হ্যাঁ সবই ভুল না না মাফ করবে না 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 শোনো, তুমি পিছনে যে গুনাহগালা করেছো কিনা, ধরো ভুল পথে ছিলে, তাগুদের পথে ছিলে, ইসলামী ইসলামী দল ছাড়া নানা করা যাবে না।
তো একদিন যা করলু তো সবই যে ভুল হে, আল্লাহ মাফ করবে না? কি করতে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইসলামী দল ছাড়া হইলো তাগুত, যে নিজে আইন তৈরি করে হইলো তাগুত, আর ওই তাগুতের রাস্তাতে যে থাকবে না না হইলো মুশরিক। তুমি একদিন ওই তাগুতের দলে ছিলে না না, তুমি তাহার কথা শুনবে না কি না না। জামাত ইসলাম খালি একটা রাজনৈতিক দল নয় যে না না, এ হলো একটা শিক্ষা প্রতিষ্ঠান। তোমার ছেলে পিলে যদি নামাজ না পড়ে, ধরো নেশা পানিতে জড়িত থাকে, ধরো কি যে বেড়ি ছেলের পিছে পিছে দৌড়িয়ে বেড়ায়, তুমি বাংলাদেশ জামাত ইসলামী দিয়ে দাও, নাহলে শিবিরে দিয়ে দাও, তোমার ছেলেরা যদি আদর্শবান যদি না হয় তো তুমি মারতে মারতে হার কাপড় ছিঁড়ে ফেলে দিয়ে কই তুমি এত লোকের আগা দিকে।
এই তোকে আর মারবো না, এই যে কাঁড়ল কাঁড়ল ফেলে দিল বুঝলি, আর কুয়াল শুকা দরকার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন শুন, যেখানে বাংলাদেশ জামাত ইসলামের প্রোগ্রাম হবে সেখানে আমাকে ডাকবি।
হ্যাঁ যাবে।
হ্যাঁ শুন, বাংলাদেশ জামাত ইসলামের লাগে আজ থেকে জীবন সঁপে দিল।
হ্যাঁ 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 ও তার মানে তোমার জ্ঞানের পরিবর্তন চলে এসেছে।
হ্যাঁ, জ্ঞানের পরিবর্তন হলো।
তো যাই হোক নানা, তোমরা কহছি যে নানা আল কোরআনের আইনটা চালু করা সমাজে কঠিনই দরকার যে নানা।
আমরা সারা জীবন যদি এই বক্তারা যদি ওয়াজ করে বেড়ায় যে মাদক খায় না, মানে নেশা পানি করিয়ে না, তোমরাকে জাহান নামে ভরবে, পাড় পাড়িয়ে ভরবে। সারা জীবন যদি কয় না, না একটা লোক পরিবর্তন হবে না। যখনই সংসদ থেকে পাশ হয়ে যাবে আর মাদক যখন গোড়াতে যখন বন্ধ করে, তোমরা যখন পাইবে না ঢুড়া, এরকম নেশা লাগে এরকম কিলবিল করে বেড়াবে সিগারেট বিড়ি লাগা, তাও পাইবে না, গোড়াতি বন্ধ করে দিয়েছে, তো কেন করে পাইবে? তো এরকম কোরআনের আইন চালু করার লেগে আমার নানার যেরকম জ্ঞানের পরিবর্তন হয়েছে, আশা করছি আপনার ঘরে ওই জ্ঞানটার পরিবর্তন হয়। এ কথা শেষ করে এ কথা বলে আমরা নানারা দিয়ে বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।